মানে আমার মায়ের সুবিধা করতে যাইয়া এখন আমি নিজেই অসুবিধায় আছি।
অসুবিধা
আপনি প্রশ্ন করছেন করছেন, একটা ভালো দেখা, ছোট দেখা, হ্যাঁ সহজ দেখা করতেন।
তো
করছেন তো করছেন, খুব কঠিন করে একটা করছেন।
একবারে একবারে মার্ডার।
কেন গো মা, মায়ের প্রতি মায়া দয়া নাই? বাধ্য হয়েছে। যাই হোক সমস্যা নাই, আমি বিপদে পড়লে আমি একলা পড়বো না, আপনারা নিয়েই পড়বো।
তো
করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, যে আমিও রাসূলের নাম নিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দুই চোখে চুম্বন করেছি, আপনিও করলেন, আপনি কি এটা দেখা দেখি করলেন? না মামুনি, আমি দেখা দেখি করি নাই।
হ্যাঁ
এটা আমরা মুসলমান যারা এটা সবাই করি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা আমাদের করার দরকার। কেন কি শেষ হওয়ার পর গান কমিটি থেকে কোনো পালা দেয় নাই, তারপরেও যারা পালা গানের শিল্পী তারা মঞ্চে দাঁড়িয়েই শুধু শুধু গান গাইতে পারে না, কারণ কথার পৃষ্ঠে কথা আছে, গানের পৃষ্ঠে গান আছে, দুই একটা কথা না বললে একেবারে ভালো লাগে না।
না না না,
তো আমার মামুনি একটা কথা বললেন আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, যে আমিও রাসূলের নাম নিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দুই চোখে চুম্বন করেছি, আপনিও করলেন, আপনি কি এটা দেখা দেখি করলেন? না মামুনি, আমি দেখা দেখি করি নাই।
হ্যাঁ
এটা আমরা মুসলমান যারা এটা সবাই করি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা আমাদের করার দরকার। কেন কিভাবে দরকার? আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন পিতা আদম আলাইহিস সালামকে বেহেশতের মধ্যে রেখেছিলেন, তখন আমার আল্লাহ আদম নবীকে বলেছিলেন বেহেশতের মধ্যে থাকা অবস্থায় যে হে আদম, তুমি তোমার বৃদ্ধাঙ্গুলের দিকে তাকাও। যখন আদম নবী বৃদ্ধাঙ্গুলের দিকে তাকাইলেন, তখন সেখানে দেখে পাকপান জাতন, পাক পাঞ্জাতন, সেখানে আদম নবী আমার নবীর নাম নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে মুখের মধ্যে চুমু খেয়ে দুই চোখে মুছেছিলেন, আর এতে আমার আল্লাহও খুশি হয়েছিলেন। আমরা অনেকেই জানি যে নবীর নাম, নবী তো বরকতময়, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন 18,000 এক মাকলুকাতের একটা ধূলিকণাও আল্লাহ সৃষ্টি করতেন না। যাকে ভালোবেসে, যার খাতিরে আল্লাহ সমস্ত কিছু সৃষ্টি করেছেন, সে নবীর মহাব্বতে আদম নবী এই কাজ করেছেন। সেদিন বলেছিলেন যে কেউ যদি আমার রাসূলের দুরূদ পাঠ করে নাম নিয়ে যদি চুম্বন করে তার চোখের জ্যোতি বৃদ্ধি পায়। ওই দিন থেকেই যেহেতু আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম তিনি এই কাজটা করেছিলেন, সেদিন থেকে আমরা তো সবাই আদম নবীরই সন্তান, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের থেকেই এটা আসে আর আমরা এটা করি। একটা গান আমি করি, চমৎকার একটি গান গাইলেন, একদিন তোমার যাইতে হবে এই সমস্ত থুইয়া। আসলে এই আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
নাই।
আপনি যে বন্ধুর সাথে একটা রাস্তার মধ্যে আলাপ করলেন, একসাথে বসে চার দোকানে চা খেলেন, বন্ধু আপনার কাছ থেকে বিদায় নিয়ে এসে তার বাড়িতে চলে গেল, আপনিও চলে গেলেন।
হ্যাঁ
যাওয়ার সময় বলে গেল কালকে সকালে বাজারে দেখা হবে বা কথা হবে। আপনিও শুয়ে পড়লেন, সেও শুয়ে পড়লো, সে শোয়ার থেকে আর উঠলো না। একটু পরেই আপনার কাছে ফোন আসলো, আপনার সেই প্রিয় বন্ধুটা আর নাই। সব কিছু এলোমেলো লাগবে। দুনিয়াতে এসেছি, একদিন যেতে হবে। আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। চমৎকার একটি শাহ আব্দুল করিম সাহেবের গান করেছেন, একদিন তোমার যাইতে হবে এ সমস্ত থুইয়া রে পরার ধন লইয়া, মিছা গৌরব কররে পরার ধন লইয়া।
হ্যাঁ
আমি আমার মামুনির কাছে এখান থেকে আমি বলতে চাই, সবাই তো দুনিয়া ছাইরা যায় না। কিছু কিছু মানুষ দেখবেন মারা গেলে 1 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর, 50 বছর পরে নাম নেয় কিনা সন্দেহ, অনেকের কবরেও খুঁজা পাওয়া যায় না।
হ্যাঁ, পাওয়া যায় না। হ্যাঁ
আমি একটু বলতে চাই, জানতে চাই, আমিও একটা পয়েন্ট রাখি, কারণ সেও তো পালাগানের শিল্পী।
অবশ্যই।
আমারে একটু খাটাইছে, আমি যদি না খাটাই এটা কেমন দেখা যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, কঠিন করে করেন একটা।
তা আমিও জানতে চাই যে পৃথিবীতে দুনিয়াতে এমন কি কাজ আছে যেই কাজ করলে চলে গেলেও মানুষ তাকে স্মরণ করবে, তার নামে বাতি জ্বলবে। যেমন আজকে এই জায়গায় আমি আসছি, শফিক ভাই বলছে চারবার আসছি, এই একই ঘরে আমরা খাওয়া দাওয়া করছি। চানমিয়া শাহ, আমরা চলে যাব, ওনার ভক্তবিন্দু যারা আসে তারা উরুস করবে, তাদের ভক্ত যারা আসে তারা উরুস করবে, এর নাম কিন্তু বুঝবে না।
হ্যাঁ
আমি শুধু জানতে চাই এটা কর্মটা কি, কি নাম এমন অর্জন করলে, কি এমন সাধন সিদ্ধি অর্জন করলে একটা মানুষ তাকে যুগের পর যুগ, বছরের পর বছর ওই মানুষটাকে স্মরণ করে, তার মরণ হয় না নামের মাধ্যমে, সে মানুষটা অমর থাকে। আমি শুধু জানতে চাই, সব কিছু থুইয়া সে যায় না, সে থেকে যায়, এই একটাই কথা। মুর্শিদ পরশমণি রে লোহা রে বানাইল কাঞ্চা সোনা,
হা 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 হা।
আমার চানমি আসার চরণ মূল্য ধন,
মুর্শিদ চরণ মূল্যধন,
দয়াল চরণ মূল্য ধন, দিন থাকিতে ভুইল না, লোহারে বানাইল কাঞ্চা সোনা। দয়াল পরশমণি গো লোহা রে বানাইল কাঞ্চা সোনা।
আমার মুর্শিদ চরণ মূল্যধন, দয়াল চরণ মূল্যধন, দিন থাকিতে ভুইল না, লোহারে বানাইল কাঁচা সোনা। আমার মুর্শিদ পরশমণি গো, লোহারে বানাইল কাঁচা সোনা।
আইরে মুর্শিদ নামে ছাড়ো রে নিশায়া, দমের ঘরে কলপাতিয়া কইরা লয় অভ্যাস। ওই আমার মুর্শিদ,
ওরে আমার মুর্শিদ নামে সররে নিশা, দমের ঘরে কলপাতাইয়া কইরা লয় ভাই।
আমার মুর্শিদ নামে ছাড়ো রে নিশায়া, দমের ঘরে কলপাতিয়া কইরা লয় অভ্যাস। ওরে নিঃশ্বাস রে করিয়া বিশ্বাস,
নিঃশ্বাস
বিশ্বাস করিয়া বিশ্বাস, দয়ালের নাম ভুইল না, লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। দয়াল পরশমণি রে লোহারে বানাইল কাঞ্চা সোনা।
লোহারে বানাইল কাঁচা সোনা, লোহারে
হায়রে মুর্শিদ চরণ যে করলো সাধন, বিনা দুধে দই পাতিয়া তুইলা লয় মাখন। ওরে মুর্শিদ চরণ,
যে করলো সাধ বিনা দুধে তুই পাতাইয়া তুই লয় মাখো।
হায়রে মুর্শিদ চরণ যে করলো সাধন, বিনা দুধে দই পাতাইয়া তুইলা লয় মাখন। ওরে ওই মাখন করিলে রে বক্ষণ, ওরে ওই মাখন করিলে বক্ষণ, ওই মাখন করিলে বক্ষণ, ভব ক্ষুধা রবে না, লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। দয়াল পরশমণি রে লোহারে বানাইল কাঞ্চা সোনা।
লোহারে
লোহারে বানাইল কাঞ্চা সোনা, লোহারে বানাইল কাঞ্চা সোনা। হায়রে প্রেম বাজারে ফুটছে নানান ফুল, ফুলের গন্ধে মনানন্দে ভ্রমর হয় আকুল। চানমিয়া সার প্রেম
প্রেম বাগানে ফুটছে নানান ফুল, ফুলের গন্ধে মনানন্দে ভ্রমর হয় আকুল।
দয়ালের প্রেম বাগানে ফুটছে নানান ফুল,
আহা
ফুলের গন্ধে মনানন্দে ভ্রমর হয় আকুল। দেখলে ছবি পাগল হবি,
তোরা দেখলে ছবি পাগল হবি।
তোরা দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না। লোহারে বানাইল রে কাঞ্চা সোনা, দয়াল পরশমণি রে, লোহারে বানাইল কাঞ্চা সোনা।
ওরে
লোহারে বানাইল কাঁচা সোনা, লোহারে বানাইল কাঁচা সোনা।
আইরে কালা সাই কয় ওরে অবুঝ সরলে গরল মিশাইয়া হারাইলি রতন।
সাধকালা সাকয় ওরে বুঝব সরলে গো রল মিশাইয়া হারাইলি রত।
ওরে কালা সাই কয় ওরে অবুঝ সরলে গরল মিশাইয়া হারাইলি রতন। এভাবে সরল হইয়া আছে যেই জন,
সরল হইয়া আছে যেই জন,
সরল হইয়া আছে যেই জন, গরলের লাগ পাবে না। লোহারে বানাইল রে কাঞ্চা সোনা, দয়াল পরশমণি রে, লোহারে বানাইল কাঞ্চা সোনা। মুর্শিদ চরণ মূল্যধন,
মুর্শিদ চরণ মূল্যধন,
দয়াল চরণ মূল্যধন, দিন থাকিতে ভুইল না।
আহা
লোহারে বানাইল কাঞ্চা সোনা, দয়াল পরশমণি রে, লোহারে বানাইল কাঞ্চা সোনা। চানমিয়া পরশমণি রে বাজান লোহারে বানাইল কাঞ্চা সোনা।
হ্যাঁ,
আমার যাহা জানার ছিল চমৎকারভাবে মীমাংসা করেছেন। এবার আমার কাছে কঠিন করে একটা পয়েন্ট রাখলেন। আমি ভাবলাম সারা রাত্র আমার মার শুধু গান গাইতে কষ্ট হবে, দুই চারটা কথা বললে সময়টা কাটবে, আমার মায় আরামে গাইতে পারবো। মার সুবিধা করতে যাই এখন নিজে অসুবিধায় পড়ছি। মানে আমার মায়ের সুবিধা করতে যাইয়া এখন আমি নিজেই অসুবিধায় আছি।
অসুবিধা
আপনি প্রশ্ন করছেন করছেন, একটা ভালো দেখা ছোট দেখা, হ্যাঁ সহজ দেখা করতেন,
তো
করছেন তো করছেন, খুব কঠিন করে একটা করছেন।
একবারে একবারে মার্ডার।
কেন গো মা, মায়ের প্রতি মায়া দয়া নাই? বাধ্য হয়েছে। যাই হোক সমস্যা নাই, আমি বিপদে পড়লে আমি একলা পড়বো না, আপনারা নিয়েই পড়বো।
তো
কারণ সন্তান বিপদে পড়লে সবার আগে দৌড়ে যায় কে?
মায় মায়,
মা যায় না? তাহলে আমারে বিপদে ফালাইলে ওই বিপদে আপনি নিজেই পড়বেন
হ্যাঁ তোর আপনারই পারার লাগবে, সমস্যা নেই।
নাকি? যা জিজ্ঞেস করেছেন চেষ্টা করব জবাব দেওয়ার, আপনিও রেডি থাইকেন। একটা গান করি, গানের মাধ্যমে আমি জবাব দেওয়ার চেষ্টা করব। আশা করি আমি যে গানটি করব এই গানেই আপনার জবাব হয়ে যাবে, তারপরেও আমি মৌখিকভাবেও বলার চেষ্টা করব।
হ্যাঁ,
ওরে একলা যদি না হও তুমি, একলা যদি না হও তুমি কেমনে পাবে তাহার দেখা, মন হইয়া যাও একা তুমি, মন হইয়া যাও একা। ওরে একলা যদি না হও তুমি,
আরে একলা যদি না হও তুমি,
ওরে একলা যদি না হও তুমি কেমনে পাবে তাহার দেখা, মন হইয়া যাও একা তুমি, মন হইয়া যাও একা, মন হইয়া যাও একা তুমি, মন হইয়া যাও একা।
একলা যদি না হও তুমি, একলা যদি না হও তুমি, কেমনে পাইবা তাহার দেখা, মন হইয়া যাও একা, মন হইয়া যাও একা, ওরে মন হইয়া যাও একা, তুমি মন হইয়া যাও একা।
ওরে ডাকলে তারে জনম ভরা, ভিতরে খান্না সে ভরা, ওরে মরলি না ভাবে মরা, খাইলি শুধু ধোকা, ওরে খাইলি
খাইলি শুধু ধোকা, ওরে খাইলি শুধু ধোকা, ওরে খাইলি শুধু ধোকা।
ওরে ডাকলে তারে জনম ভরা, ভিতরে খান্না সে ভরা, মরলি না ভাবে মরা, খাইলি শুধু ধোকা,
ওরে খাইলি শুধু ধোকা, ওরে খাইলি শুধু ধোকা।
ওরে উদউনুই আস্তাজিব লাকুম, কোরআনে তাই লেখা, ভোলা মন মন রে আমার, ওরে হইলে একা পাবি দেখা, ওরে হইলে একা পাবি দেখা, সামনে মিলবে প্রাণ সখা, মন হইয়া যাও একা তুমি, মন হইয়া যাও একা, মন হইয়া যাও একা তুমি, মন হইয়া যাও একা।
একলা যদি না তুমি, একলা যদি না তুমি কেমনে পাইবা তাহার দেখা, মন হইয়া যাও একা, তুমি মন হইয়া যাও একা, ওরে মন হইয়া যাও একা, তুমি মন হইয়া যাও একা।
আপনার উত্তর শুনবেন। ওরে আমি তো হইলে শূন্য, তখন হবি পরিপূর্ণ, মানব জনম হবে ধন্য, অমরে নাম লিখা।
আরে ওরে আমারে নাম লেখা, ওরে আমারে নাম লেখা, ওরে আমারে নাম লেখা।
ওরে আমি তো হইলে শূন্য,
আরে আবাজান,
তখন হবি পরিপূর্ণ, ওরে মানব জনম হবে ধন্য, অমরে নাম লেখা।
ওরে আমারে নাম লেখা, ওরে আমারে নাম লেখা।
আমার আল্লাহ রঙে রং ধরে আসে হইয়া যায় একা, আল্লাহ রঙে রং ধরিয়া আসে হইয়া যায় একা, আর হইয়া যায় আল্লাহর চোখ, হইয়া যায় আল্লাহর চোখ, দেখো চোখে যায় নিজকে দেখা, মন হইয়া যাও একা তুমি, মন হইয়া যাও একা, মন হইয়া যাও একা তুমি, মন হইয়া যাও একা।
একলা যদি না তুমি, একলা যদি না তুমি কেমনে পাইবা তাহার দেখা, মন হইয়া যাও একা, তুমি মন হইয়া যাও একা, ওরে মন হইয়া যাও একা, তুমি মন হইয়া যাও একা।
আমার কাছে প্রশ্ন করেছে কি প্রশ্ন, যে একজন মানুষ, আমি একটি করেছিলাম ভবসাগরের নাইয়া, মিছা গৌরব করো রে পরার ধন লইয়া।
আহারে
একদিন তোমার যাইতে হবে এই সমস্ত থুইয়া।
থুইয়া
আমরা এসেছি, আবার আমাদের চলে যেতে হবে। দুনিয়াতে যা আছে এর কোনোটাই আমার না।
সাথে যাবে না,
এখন আমার কাছে প্রশ্ন যে যারা দুনিয়াতে আসে তারা চলে যায়, কিন্তু কিছু মানুষ আছে তারা যায় না, তারা অমর হয়ে যায়, তাদের নাম সারা জীবনই থাকে।
না হ্যাঁ
যেমন আজকে দয়াল বাবা চান মিয়া ফকির, তার নামটা কিয়ামতের আগ পর্যন্ত থাকবেই, যুগে যুগে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনি আমি মারা গেলে কেউ খবর নিবে আসতে।
না,
এখন প্রশ্ন হচ্ছে কোন কর্ম করলে নামের মরণ হয় না, অমর হওয়া যায়?
হয় না, হ্যাঁ
আমার গানে কিন্তু অর্ধেক জবাব শেষ।
হ্যাঁ
কর্মটা কি? একজন অলির কাছে যেয়ে, একজন পীর ও কামেল মুর্শিদের কাছে যেয়ে বায়াত গ্রহণ করতে হবে, হাতে হাত রাখতে হবে, তার পায়রবি করতে হবে, একা থাকতে হবে, জিন্দা মানুষ থাকা যাবে না।
হ্যাঁ যাবে না,
আমি যখন দুনিয়াতে এসেছি আমার মাঝে 6টা রিপু আছে, এই 6টা রিপুর তাড়নায় আমি যে কখন কি করি আমার কোনো হুঁশ থাকে না।
না থাকে না,
আমি লাগে যেমন পঙ্খিরাজের মতো খালি দৌড়াই।
হ্যাঁ
আমার এই রিপুর তাড়নায় এই রিপুটাকে বশ করতে হবে, নিরালায় থাকতে হবে, নির্জনে থাকতে হবে, আমার দ্বারা যেন কোনো মানুষের কোনো ক্ষতি না হয়।
না হয়
আমাকে একটা মানুষ চোর মারছে, কিন্তু তার কোনো প্রতি উত্তর আমি করব না।
করব না,
ভাই ভোকালটা ঠিক করেন, শীষ মারতেছে। মরা মানুষ কখনো কথা বলে?
না।
আপনি তারে যত কিছুই করেন। এখন তো একটা কথা মনে পড়ে গেছে, থাক কমুনা, কারণ ইউটিউব আছে, বলার কোনো প্রয়োজন নাই, পরে বললে বিপদে পড়তে হইব আমার, তাই বলার দরকার নাই।
কন কন কয়ে ফেলান, কয়ে ফেলান, কয়ে হালান, মনেটা মনেই থাক
মানুষ যখন মারা যায় তাকে হাজার কথা বললেও সে আর শোনে না।
না।
জীবনটাকে এমন ভাবে সাজাইতে হবে একটা মৃত মানুষের ন্যায়।
হ্যাঁ
তাকে ধাক্কা দিলেও সে কোনো প্রতি উত্তর করবে না, তাকে বকা দিলেও সে কোনো কথা বলবে না।
নড়াচড়া করবে না,
নির্জনে বাস করতে হবে, নির্জনে বসেই তার ধ্যান করতে হবে।
হ্যাঁ
যখন একা থাকবেন, একা চলবেন, আল্লাহর নাম জপ করবেন, গুরু মুর্শিদের ভজন সাধন করবেন, তখনই তার দেখা পাবেন। আর তার দেখা পাইলে আপনার আর এই জীবনে কিছু করা লাগবে না।
না,
তাই কবি গানের মধ্যে বললেন, আমি তো হইলে শূন্য, তখন হবি পরিপূর্ণ, মানব জনম হবে ধন্য, অমরে নাম লিখা।
হ্যাঁ,
আমিত্বটা যখন শূন্য হয়ে যাবে, আপনার ভিতরে কোনো কাম ক্রোধ থাকবে না, তখন আপনারা কেউ কিছু কইলো বা না কইলো, কেউ আপনার কাছে আসলো না আসলো, আপনার তাতে কিছু যায় আসবে না।
আসে না,
তখনই আপনার সেই অমরের নামটা লেখা হয়ে যাবে, তখনই আপনি অমরত্ব লাভ করবেন।
তুমি কেমনে পাইবা তাহার মন হইয়া যাও একা, মন হইয়া যাও একা, ওরে মন হইয়া যাও একা, তুমি মন হইয়া যাও একা।
ওরে নিজে যখন হবি ফানা, তবে যাবে নিজেকে চেনা, তুমি কে আর সে কোন জনা, তুমি তোমার সখা, ওরে তুমি
তোমার সখা, ওরে তুমি তোমার সখা, ওরে তুমি তোমার সখা,
ওরে নিজে যখন হবি ফানা, তবে যাবে নিজকে চেনা, তুমি কে আর সে কোন জনা, তুমি তোমার সখা।
ওরে তুমি তোমার সখা, ওরে তুমি তোমার সখা।
ওরে আবুল সরকার হয় দুরাচার, মোহের পর্দায় ঢাকা, লোভী আবুল সরকার হয় দুরাচার, মোহের পর্দায় ঢাকা। ওরে সব্দল চান হয় সব মোল্লামু, সব্দল চান হয় সব মোল্লা, না চিনিয়া খাইছি ধোকা, মন হইয়া যাও একা তুমি, মন হইয়া যাও একা, মন হইয়া যাও একা তুমি, মন হইয়া যাও একা।
আরে একলা যদি না তুমি, একলা যদি না তুমি কেমনে পাইবা তাহার দেখা মন হইয়া যাও একা, তুমি মন হইয়া যাও একা, ওরে মন হইয়া যাও একা, তুমি মন হইয়া যাও একা।
আমারে যখন একটা করছে প্রশ্ন,
আপনিও একটা করেন।
আসলে দোষটা আমার মার না, কারণ খোসাটা তো প্রথম আমিই দিছি,
হ্যাঁ হ্যাঁ
খোসাটা তো প্রথম আমিই দিছি, তারপরেও আমার মা করছে, এখন তো বলতে হবে, কারণ নাইলে উইঠা হুদা গানই গাইতে হইব।
হ্যাঁ
চমৎকার একটি গান করেছে কি আসতে, আমার মুর্শিদ পরশমণি গো লোহারে বানাইলো কাঞ্চা সোনা।
হ্যাঁ
আচ্ছা, আমরা সবাই জানি পাকা সোনা কিনি না আমরা, নাকি কাঁচা সোনা কিনি?
কিনি, হ্যাঁ 22 গ্রেড,
একদম খাঁটি পাকা সোনাই তো আমরা কিনি।
হ্যাঁ
আবার লোহারে পিটাইতে পিটাইতে পাকায় তারপর অনেক ধরনের অনেক কিছু তৈরি করে। আচ্ছা, মুর্শিদের দরবারে গেলে তো এটা পাকা সোনা বানানোর কথা, আপনি দিকন কাঁচা সোনা।
হ্যাঁ।
হ্যাঁ, লোহারে বানাইলো কাঁচা সোনা কেন? এটা তো পাকনা সোনাও বানাইতে পারতো।
তো
এই কাঁচা সোনা কেন, এটার জবাব দিবেন।
আরে বাবা।